হয়তো কোনো দিন সকাল বেলায় বা কোনো সন্ধ্যা বেলায় কোথাও যেতে বা ফিরতি পথে বা কোনো বইয়ের মেলায়, কোথায় দেখেছি তোমায়, কোথায় দেখেছি, হায় পড়ছে না মনে, পড়ছে না মনে। খুব চেনা চেনা মুখখানি তোমার লাগছে আমার যে, হে লাগছে আমার যে। কোথায় দেখেছি তোমায়, কোথায় দেখেছি, পড়ছে না মনে, পড়ছে না মনে। Welcome to Talk Jhal Mishti with Ipsita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আমার মনে পড়ুক না পড়ুক, আপনাদের কি মনে পড়েছে? চেনা চেনা লাগছে? তো কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো যাই হোক, এখন কি নিয়ে ভিডিও করতে আসলাম, তো এরকমই একটা চেনা মুখ দেখলাম আজকে কোথায় বলুন তো, মন্দিরার থামনেলে। তো মন্দিরার থামনেল দেখেই বললাম, চেনা চেনা লাগছে, কে কে কে, দেখি দেখি দেখি। তো তারপরেই আরেকজনের থামনেল চোখে আসলো, তা বুঝে গেলাম ব্যাস লাল লাল ঝোলের আর কি ডোজটা কমে গেছে। আবার নতুন করে লাল লাল ঝোল আর তার সাথে বোতলে করে মূত্র নিতে গেছে কে, যে কিনা বলে যে যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা যে কোনো অন্য ক্রিয়েটার যখন অন্য কোনো ক্রিয়েটার সাথে দেখা করতে যায়, তার মানে সে মূত্র সংগ্রহ করে নিয়ে আসতে চায়। তো সেই রকমই মূত্রর মনে হয় ওর যে স্টকটা ছিল, যেটা রোজ এরকম করে ছিটিয়ে বসে, সেটা শেষ হয়ে গেছে, সেই জন্য গেছে আবার কোথায়, মন্দিরার কাছে। <laughs> তো যাই হোক, ভিডিওটা এখন হচ্ছে মন্দিরার লেটেস্ট ভিডিও। আর সেই যেহেতু মন্দিরার ভিডিওটা দেখেছি, তো মন্দিরার ভিডিওর মধ্যে আর যে রয়েছে যাকে চেনা চেনা লাগছে, তারও ভিডিওটা দেখেছি। তো সে কে? অবশ্যই আমাদের ওয়াইটির দালাল, যাকে কিনা আপনারা এক একজন এক এক নামে ডাকেন। তো সবার আগে দালালের ভিডিওর মধ্যে <laughs> ঢুকলাম, তো সেখানে দেখলাম সুন্দর করে ক্যামেরা সেট করেছে। ক্যামেরা সেট করে চুল আঁচড়াচ্ছে এরকম করে, পিছন দিকটা দেখা যাচ্ছে চুল আঁচড়াচ্ছে। হ্যাঁ, এমনভাবে সেটটা করেছে, মানে অ্যাঙ্গেলটা এত সুন্দর রেখেছে, মানে দারুণ লাগছে আর কি, ভীষণ। বুঝে নিন কীরকম একটু সাইড অ্যাঙ্গেল সাইড হয়ে রয়েছে, সুন্দর, ভীষণ সুন্দর লাগছে। তো সেই ভীষণ সুন্দরটা দিয়ে শুরু করলো, যাতে ওটাতেই সুন্দর ওই অ্যাঙ্গেলটা দেখেই মানুষ থেমে যায়, দেখি একটুখানি। তো সেরকম বুঝিয়ে দিল একটুখানি এরকম করে করে উপরে করে করে বুঝিয়ে দিল। উফ, মেরি জওয়ানি চড়তি জওয়ানি মেরি চাল মস্তানি, তুনে কদর না জানি রামা। সেরকমই যে কদর না করতে পারলো সে আসলো আতেল আবোদা ওর ওই বরটা এসে কি করলো, এত সুন্দর ক্যামেরাটা যে সেট করেছিল, হয়তো দেখে নিয়েছিল যে কোন জিনিসটাকে বেশি হাইলাইট করেছে, সেই জন্য কি করলো, ফেলে দিল। কারণ জেনে বুঝেই ফেলেছে, কারণ ওকে জিজ্ঞাসা করলো, মানে এই দালালের বরকে জিজ্ঞাসা করলো যে তুমি দেখতে পাওনি ক্যামেরাটা?
তো সেখানে বললো হ্যাঁ দেখেছি তো। তো সে দেখেছে যে বউ কি দেখানোর চেষ্টা করছে, সেই জন্যই ফেলে দিয়েছে। তো সেখানে আবার ও অবশ্যই অফ the camera আচ্ছা করে দিয়েছে, কিন্তু সেগুলো আমাদের দেখায়নি। আতেল আবোদা, সত্যি আতেল আবোদাকে তো দিতেই হবে, কিছু করার নেই। দেখছে বউ কি দেখাচ্ছে, ফেলে দিয়েছে। তো যাই হোক, তারপর সেখান থেকে গেল কোথায়, ট্রেনে গেল। বা ট্রেনের সফর সম্পর্কে আমার বিশেষ কিছুই বলার নেই, কিচ্ছু বলার নেই, কিন্তু একটাই বক্তব্য যে যার ঠান্ডা লাগার ধাঁচ তার সবার আগে কান ঢাকা উচিত। গায়ে কিছু না থাকলেও শুনেছি কানটা যদি ঢাকা থাকে তাহলে ঠান্ডা লাগে না। তো সেখান থেকে চলে গেল, একদম জায়গা মতো দাঁড়িয়ে রয়েছে, লাল লাল কাশির ঝোল যারা খাওয়াবে তারা অলরেডি বাইক নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো যাই হোক, সেখানে দেখলাম যে জিজ্ঞাসা করছে, যখন ক্যামেরা ফার্স্ট খোলা হলো মন্দিরা ভিডিও থেকে দেখলাম, সেখানে বলছে যে এই আমাদের হিরোকে দেখা, উমা ওকে দেখাচ্ছে মন্দিরা, তাতে আবার বলছে হিরোকে দেখা মানে সোমনাথকে দেখা। সত্যি আমি ভাবছি যে যাকে অকর্মণ্য, তারপর কাপুরুষ, তারপর হচ্ছে গিয়ে ধর্মের সার, আর না জানি কি না কি বলেছিল, সে এখন ওর কাছে হিরো। আমি শুধু ভাবছি সেম পজিশন যখন এরকম যদি হয় কোনো সময় যে মন্দিরা আসলো ওর বাড়িতে, মন্দিরা যখন বলবে ওর মানে বরের সম্পর্কে, তখন কি বলবে, ভেড়াটাকে একটু দেখাও, তাই বলবে, আর কি বলবে, এটা কি আতেল আবোদা বলবে যে কিনা ক্যামেরা দেখছে, তার বউ শ্যুট করছে, সেটা ফেলে দিচ্ছে। তো যাই হোক, দেখলাম যে খাসি অবশ্যই এসছে, খাসি তো খাবেই। তো 800 টাকা দিয়ে, 800 টাকা কেজি, আমাদের এখানে আরও বেশি যদিও। তো সেখান থেকে বললো 1.5 কেজি মাংস নিয়েছে, 1200 টাকার মাংস নিয়েছে। তো ওরা যতজন মানুষ 1200 টাকার মাংস না হলে প্রত্যেকের পাতে 2 পিস করেও দেওয়া যাবে না। ওরা অনেকগুলো মানুষ না, ননদ টনদ সবাই এসছে, তাদের বাচ্চারা রয়েছে। তো যাই হোক, সেখান থেকে গেল। তো নিয়ে মানে ফার্স্ট দেখলাম যে গেছে যখন, গিয়েই সোজা মন্দিরার শাশুড়ির সাথে আগে গিয়ে কথা বললো। তো যাই হোক, ওখানে বাচ্চাটা ছিল, বাচ্চার দিকে কিন্তু যায়নি, না বাচ্চা ওর কাছে এসছে না বাচ্চা কাছে ও গেছে। তো যাই হোক, ওটা একটা থাকে, কারণ যার সম্পর্কে এত বাজে বাজে কথা বলেছে, চট করে গিয়ে তার কাছে গিয়ে সম্ভব হয় না। তো বাচ্চা তো বাচ্চার মুখের দিকে তাকালেই মনে পড়ে যায় যে এই বাচ্চাটার সম্পর্কেই আমি কি কি বলেছি। এটা কিন্তু সত্যি যখন দেখছিলাম, মানে ওই যে আতেল আবোদা যেটা আর কি দাঁড়িয়ে থেকে ডিউটি করে, সেও কিন্তু আমার বাচ্চাটার দিকে বারবার করে দেখছিল। যে আমি যখন বলছিলাম যে এই বাচ্চার সম্পর্কে বাজে কথা, তখন কিন্তু দেখছিল। কিন্তু ও যে আতেল আবোদার ভেড়া, সেটা বাড়ি গিয়ে প্রমাণ করে দিয়েছে, সেটা বাড়ি গিয়ে প্রমাণ করে দিয়েছে যে কতটা বড় অসভ্য ইতর। সেই জন্যই তো বানিয়ে বানিয়ে মিথ্যে কথাগুলো বলেছে, তাই না? তো যাই হোক, তার তো ফল অবশ্যই পাবে ওরা, অবশ্যই পাবে। তো যেটা বলছিলাম, তো দেখলাম খাওয়া আগেই শাশুড়িকে উফ জড়িয়ে ধরলাম, শুধু দেখছি যে প্রণাম করে কিনা, দেখলাম না, একটা প্রণাম করার মতো ওর সেই রকম এটিকেট জানে না, সেরকম শিক্ষাও পায়নি। এদিকে এই কি যেন বলে, এমএসএল এর যে ননদ, সেই ননদের ছেলে যখন তার দিদিমা বা ঠাকুমাকে নমস্কার করতো না, তখন কিন্তু ও সেটা নিয়ে বলেছে যে তারা টাকা দিচ্ছে বা আশীর্বাদ দিচ্ছে, বাচ্চাটা একটু প্রণাম পর্যন্ত করছে না। ও তো বাচ্চা, ও তো শিখছে, লার্নিং প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছে, আজ নয় কাল শিখে যাবে। কিন্তু এই বুড়িটার কি এখন আর শেখার বয়স রয়েছে? সবাইকে যদিও বুড়ি বলে, কিন্তু অ্যাকচুয়ালি তো ও নিজেই বুড়ি। কারণ অবশ্যই যে কিনা যার যখন প্রথম প্রেম করতো 22 বছর বয়সে, সে সময় ইনকামিং টাকা দিতে হতো, মোবাইলে ইনকামিং চার্জেবল ছিল, তখন ওর 22 বছর বয়স, ও প্রথম প্রেম করেছে, সে বুড়ি ছাড়া আর কি, তাই না? বুড়ি ছাড়া আর কি, যদি আমরা বুড়ি হই আর কি, তাই তো? তো যাই হোক, সেক্ষেত্রে দেখলাম যে কোনো নমস্কার করার কোনো মানে বালাই নেই, কোনো বালাই নেই। না মন্দিরার শাশুড়িকে করলো, না মন্দিরার শ্বশুরমশাইকে করেছে, কাউকেই করেনি। তো ওখানে তো খাবে, তার আগে মন্দিরার বাড়িতে গেল। তো যাই হোক, এই যে এখন গেল কোর্ট কেসের জন্য, আমি যতদূর জানি যে কোর্ট কেসটা করেছে সে কিন্তু নিজে গিয়েই চাইলে কেসটা তুলে নিতে পারে। তার জন্য আমার মনে হয় না কিছু দাঁড়াতে হয়, কোনো রকম কোনো প্রসিডিওর করতে হয়, কেস তোলার জন্য কিছু করতে হয় না। যেটা কিনা ওরা পরবর্তীকালে বলল। তো মন্দিরা ওকে রেখে খানিকক্ষণের জন্য বাচ্চাকে স্কুলে দিতে গেছিলো। বাচ্চা, এটা আমার দেখে খুব ভালো লাগলো যে মন্দিরা কিন্তু বা এখন জয়ীর পড়াশোনা নিয়ে খুব সিরিয়াস। এই জিনিসটা আমি অনেকদিন পর মন্দিরাদের ভিডিও দেখলাম, তো আমার এই জিনিসটা খুব ভালো লাগলো। আমি ওর মানে ধাঁচ দেখেই বুঝে গেলাম যে বাচ্চাকে পড়াশোনা নিয়ে, তার অ্যাক্টিভিটিস নিয়ে ও একটুও ঢিলেমি করছে না, বাকি ঘুরছে বেড়াচ্ছে সবই করছে, কিন্তু বাচ্চা সব জিনিসটা বজায় রেখে। এই যে বাচ্চাটা খুব ইন্টেলিজেন্ট বলেছিলাম না, আর এই যে ওদের এই এক বছরে যেটা হয়েছিল, মন্দিরার ভুলের দোষে যে জিনিসটা হয়েছিল, তো সেই বাচ্চাটা যে পিছিয়ে পড়েছিল না, বাচ্চাটা খুব তাড়াতাড়ি রিকভারি করে নেবে বলে আমি আশা করছি আর অবশ্যই আশীর্বাদ করছি। তো দেখলাম চলে গেছিলো, তো দালালকে যেখানে বসিয়ে দিয়ে গেছে ওখানেই নাকি বসে আছে। আমি শুধু ভাবছি যে এ কে রে ভাই, কে কে যে মানে সে তো পুরো খুঁটেতে বেঁধে দেয় যেরকম গরু ছাগলকে, সেই রকম একদম খুঁটেতে বেঁধে দেওয়া গরু ছাগলের মতো পুরো যেখানে ছিল সেখানেই বসেছিল, পুরো বোঝা যাচ্ছিলো। দেখুন ওকে ওই আগের বার যে বলেছিলাম যে কুকুরের মতো খেতে বসেছে, ও কিন্তু এবারও তাই। ওর মোবাইলে মানে মন্দিরার মোবাইলে ধরা পড়েছে যে খাবার দেখানোর সময় পুরো সেই পটি করার স্টাইলে, মানে মানুষ যেরকম রাস্তায় খেতে বসে না, ওই রকম বসেছে। মানে এগুলো কি বলুন তো, এগুলোর মানে ভেতরেই রয়েছে, কিছু করার নেই। তো যাই হোক, খাওয়া দাওয়া সম্পর্কে কি বলবো, খাওয়া দাওয়া করেছে, অনেক কিছুই রান্না করেছে, আশা করি ভালোই হয়েছে, ওটা নিয়ে আমার কিছু বলার নেই। গেছে ঢিপাইতে, এটা খুব ভালো করে জানি, কিন্তু সেটা নিয়ে কিছু বলার নেই। তবে হ্যাঁ, বলার আছে কি নিয়ে, যখন কোর্ট কেসের সম্পর্কে তখন বললো এই কী হলো, কিছুই হলো না, কিছুই হলো না। তো যাই হোক, দেখলাম ও কিন্তু বুঝিয়ে দিল যে মন্দিরা কিন্তু ধরতে ওস্তাদ। মন্দিরা যখন কাউকে ধরে খুব ভেবে চিনতে বুঝে শুনে লাভ লোকসান মেপে, তারপর সব রকম পরিস্থিতি বুঝে মন্দিরা ধরে, সেটাও বুঝিয়ে দিল যে যখন কোর্টে উকিল ধরেছে সেটাও মানে ঢুকেই প্রথম যে উকিল সামনে একদম দরজা খুললা দেখুন যারে করুম তারে বিয়ার মতো সামনে যারে পাইছি তারেই ধইরা ফেলাইছি, মানে আমার আর বেশি দূর যেতে হবে না, অত কষ্ট করার দরকার নেই। কিন্তু এই দালাল সে কিন্তু ধরে যখন সব ভালো করে সব কটারে চেক কইরা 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 কইরা, এবার কোনটা দেখে আমি জানি না, ভেতরে স্কিল কি দেখা যায়, পুরো ভেতর স্ক্যান করে তারপর মনে হয় যেটা ভালো লাগে সেটার জন্য ও অনেক দূর অবধি যায়, ও আবার দূর অবধি গিয়ে কিন্তু ধরে। তো সেরকম ধরাধরি করে এ সামনের ধরেছে, ও দূরের ধরেছে, ধরে ওরা গেছে কোথায় না কোর্টে কেসটা তুলতে। তো সেখানে বললো কিছুই তো হলো না, আমাদের মুখগুলো দেখলো, দেখে ছেড়ে বললো চলে যাও। হ্যাঁ হ্যাঁ, স্ট্যাম্প মারা, পুরো স্ট্যাম্প মারা নির্লজ্জ বেহায়া দেখেই বুঝে গেছে যে এই বেহায়াগুলো একে অপরের সম্পর্কে একসময় কুৎসা করেছে, এখন আবার চুমাচুমি করছে, ঠিক আছে করুক, ফাটাফাটি না করলেই হলো। তো দেখেই বুঝে গেছে একদম। তো বলেছে চলে যাও, কিন্তু আরে দালালের কি কষ্ট, অর্ডার অর্ডার সাস্টেন ওভাররুলড, এগুলো কিচ্ছু হলো না, কিছু মিলড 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 এসব কিচ্ছু হলো না। আরে চিন্তা করছিস কেন, সেগুলো সব হবে, সব হবে, তোর আশা পূরণ আমি তো করবোই করবো, আরও বিভিন্ন জায়গা থেকে হবে, তুই এত চিন্তা করিস না। হ্যাঁ, ক্ষমা পরম ধর্ম বলে যেভাবে লিখেছিস, তুই ভাবছিস যে ক্ষমা পাবি এমএসএলদের কাছ থেকে? ক্ষমা পাবি তুই এমএসএলদের কাছ থেকে? এদিকে ক্ষমা পরম ধর্ম বলে তুই মানুষের কাছে এই যে কেস কামারির জন্য টাকা তুলছিস, এদিকে বলছিস ক্ষমা পরম ধর্ম, মানে যারা যারা তোর সাথে এখন জড়িয়ে রয়েছে কেসের সম্পর্কে সবাই তোকে ক্ষমা করে দিক, সবাই তোকে ক্ষমা করে দিক, তাহলে তোর টাকা যে টাকা তুলেছিলি পুরো তোরই রয়ে যাবে। এতগুলো লক্ষ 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 টাকা, তাই না? তুই তো নিজেই বলেছিস, 1 লক্ষের তো তুই নিজেই হিসাব দিয়েছিস, তো বাদবাকি সবই হিসাব তোকে দিতে হবে। এত চাপ নিয়ে তো কোনো লাভ নেই। তুই যখন একজনের সম্পর্কে চিকিৎসার জন্য সেক্ষেত্রে যখন তুই মানে একদিন দুদিনেই জেনে গেছিলি যে তার নাকি 12 লক্ষ 13 লক্ষ আরও অনেক লক্ষ লক্ষ টাকা উঠে গেছে। হ্যাঁ, আমি প্রিয়ার কথা বলছি, আমি যদিও প্রিয়াকে সাপোর্ট করি বা না করি বলছি না, কিন্তু এ তো বলেছিল, এ বলেছিল কি করে, এ বলেছিল কি করে, এ নিজের অ্যামাউন্টটা জানে যে ও কত টাকা দিয়েছিল, বাদ বাকি কে কত টাকা দিয়েছিল, টোটাল কত টাকা উঠেছিল ওর তো জানার কথা নয়, কিন্তু তাও ও বলে দিয়েছিল যে আমি লিখে দিচ্ছি ও কিন্তু ওর এত টাকা উঠে গেছে একদিন না দুদিনে। তো এত জোর দিয়ে বলেছে কেন? কারণ ওর নিজের অভিজ্ঞতা রয়েছে, ও জানে কত টাকা উঠতে পারে ক্রাউড ফান্ডিংয়ে। তো সেক্ষেত্রে ওর তো কেস লড়ার জন্য, আর এটা তো হচ্ছে বাচ্চার অসুখের জন্য, এখানে তো আরও বেশি করে মানুষ দেবে, এটাই স্বাভাবিক। তো তখনই ও কিন্তু বলেছিল। তাহলে ও যখন এরকমভাবে বলতে পারে তাহলে আমরাও নিশ্চয়ই বলতে পারি, তাতে কোনো অসুবিধা নেই। এটা তো আর এমন কোনো স্টেটমেন্ট দিচ্ছি না, অনুমান করে বলছি। ওর এই কথাতে অনুমান করে আমিও এই অনুমানটা করলাম। ও যখন প্রিয়া সম্পর্কে বলতে পেরেছে যে দুদিনে নাকি 12-13 লক্ষ টাকা উঠে গেছে, দুদিনে মাত্র, একদিন না দুদিনে, তাহলে ওরও এতদিনে অনেক টাকাই উঠে গেছে। প্রথম প্রথমে মানে এক সপ্তাহেই ওর মনে হয়, যেটা আর কি ম্যাডামও বলেছেন যে 20 লক্ষের মতো নাকি উঠে গেছে। তাহলে তো যাই হোক, দেখলাম যে হয়ে গেছে। কিন্তু একটা জিনিস চিন্তা করুন যে এই যে এরা কোর্টের টাইমটা নষ্ট করলো, তাই তো? কোর্টের টাইম নষ্ট করলো একটা কেস ফাইল করতে, সেই কেসটার জন্য হিয়ারিংয়ের ডেট ফেলতে কোর্টের তো একটা সময় লেগেছে। এই সময়টাই যদি কোর্ট ধরুন একটা জেনুইন কোনো কেস, যেখানে ধরুন একটা মেয়ে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হচ্ছে বা একটা পুরুষ তার স্ত্রী তার সাথে পরকীয়া করে, তারপর পরকীয়া করে সে তার এই পুরুষটার ওপরেই উল্টে দোষারোপ করছে, বা কোনো হয়তো এমন কোনো অপরাধমূলক চুরি ছিনতাই, এই ধরনের কোনো কেস, যে কোনো কেস, বা মামলা নিষ্পত্তি হওয়ার কোনো মানে জমি জমা সংক্রান্ত কেস, যে কোনো কেস যেগুলো আর কি পেন্ডিং বছরের পর বছর চলে আসছে, সেরকম কোনো একটা পুরনো কেসের তো সময়টা ইনি এই জজ দিতে পারতেন, ক্রিমিনাল কেসই হবে এগুলোর মধ্যে, তো সে তাকে সময়টা দিতে পারতেন, তারা সেই সময়টা তাদের কেসটা এগোতো। কিন্তু মানে কতটা দুঃখজনক বিষয় যে আমাদের দেশে এরকমভাবে মানুষ পয়সার আর ক্ষমতার জোরে একে অপরের সাথে মানে জাস্ট ফর রিভেঞ্জ যা তারা কি করছে না মিথ্যে মামলা, ও বলছে নাকি মিথ্যে মামলা, মন্দিরা নাকি ওর নামে মিথ্যে মামলা করেছে। তার মানে এই যে মন্দিরা যে কথাগুলো ঠাকুরকে কোলে বসিয়ে বলেছিল, তাহলে সব কি মিথ্যে কথা বলেছিল? সব কি মিথ্যে কথা বলেছিল? না ও মন্দিরা সম্পর্কে যে কথাগুলো বলেছিল সেগুলো সব মিথ্যে কথা বলেছে? তো এরা দুজনেই মিথ্যাবাদী। তার মানে যদি এই মামলাটাই মিথ্যে হয় তাহলে তো এরা দুজনেই মিথ্যাবাদী। আর এখন স্বার্থের জন্য একে অপরকে ক্ষমা করে দিয়ে নিজেদের পয়সা বাঁচাচ্ছে, নিজেদের কন্টেন্ট করছে, ভিউজ কামাচ্ছে, দর্শকদের বোকা বানাচ্ছে। এর চেয়ে বেশি আর কি বলবো? তো এই মন্দিরার খবর আমি জানি না, তবে এই দালালের তো অবশ্যই কন্টেন্টের বড্ড অভাব হয়েছে, কারণ ও যাকে নিয়েই ভিডিও করুক না কেন, মন্দিরাকে নিয়ে ভিডিও করলে ওর ভিউজ একটু বেশি হয়। তো সেক্ষেত্রে দেখলাম সোমনাথ সেদিন ভিডিওর মধ্যে, এটা আমাকে একজন বলেছে যে তোমরা কি চাও আমি আবার ব্লগিং শুরু করি? সেখানেই দালাল গিয়ে কমেন্ট করে এসছে যে হ্যাঁ করো, তাহলে কন্টেন্ট পাবো। তাহলে বুঝতে পারছেন এর কন্টেন্টের কত অভাব। সেই জন্যই এই কেসের নাম করে গেছে, গিয়ে একবার যদি মন্দিরার সাথে মুখ দেখায় তাহলে অবশ্যই একটু ভালো ভিউজ হবে সব দিক দিয়ে, কন্ট্রোভার্সি চ্যানেলেও, তারপর হচ্ছে গিয়ে এই ব্লগিং চ্যানেলেও একটু ভালো ভিউজ হবে, সেই জন্য চলে গেছে। আর এদিকে যে যখনই যার সাথে দেখা করতে যায়, মিট আপ রাখুক বা যাই করুক, তাতে বলবে যে সব আর কি মূত্র আনতে যাচ্ছে, তারপর নোংরা থেকে নোংরাতর কথাবার্তা। বুঝতে পারছেন? এই যে এর সম্পর্কে একটাই ওয়ার্ড যেটা আমি বলি, এ হচ্ছে মহা দোগলা। তো এই দোগলা আর কিছুই নাই, দোগলামি ছাড়া আর কিচ্ছু করতে পারে না। তো যাই হোক, আজকে তো একদম দালাল সুযোগ পেয়ে জয়ী সোনাকে বেশ করে বেচলো। অবশ্যই সবাইকে ছেড়ে দেখছি ক্যামেরার মধ্যে জয়ীর সব অ্যাক্টিভিটিগুলোকেই ক্যাপচার করেছে। হ্যাঁ, সেই এই জয়ী যার সম্পর্কে কত না কি কথা বলেছে, আজ তাকেই প্রত্যেকবার শুধু ক্যামেরার মধ্যে দেখাচ্ছে। তো যাই হোক, শুনলাম যে যখন একা একা বসেছিল নাকি ভয়েস ওভার দিয়েছে। হ্যাঁ সেটাই, ও কোনো সময়টা নষ্ট করবে এটা হয়। তো যাই হোক, যেটা বলছিলাম যে দেখলাম আজকে জয়ীকে জিজ্ঞাসা করেছে যে ম্যান্ডিকে, স্যান্ডিকে, তো জয়ী তো যা বলার ও তো সবই জানে, সেগুলো বলেছে। জিজ্ঞাসা বললো তোমার একটা নাম দিই, বললো যে না না তার দরকার নেই, কারণ ও জানে যে নাম শুধু দেয়নি, সেই নামগুলোকে যেভাবে বদনাম করতে সাহায্য করেছে ওর সমস্তটা মাথায় রয়েছে। এই যে মন্দিরা সোমনাথ বাচ্চার কথা বলেছিল যে তার বাচ্চা সমস্ত কিছু দেখে ডিপ্রেশনে চলে যাচ্ছে। আজকে দেখলাম যখন জয়ীকে জিজ্ঞাসা করছিল কেন জানি না ওর মুখটা ফ্যাকাশে হয়ে যাচ্ছিলো, উত্তরও সবই দিচ্ছিলো, হাসি মুখেই দিচ্ছিল, কিন্তু ওর মনের ভেতরে কিছু যেন একটা চলছিল যে নাম দেবে, এই নাম দিলে তো তাহলে তো ব্যাস হয়ে গেল, তারপর যা যা বলে, কারণ আসল নাম যদি সত্যি কথা বলে তাহলে তো আসল নাম নিয়ে বলার ক্ষমতা রাখে, কিন্তু এর তো সেই ক্ষমতা নেই, এর নাম ভাড়ায় ভাড়িয়ে তারপর উল্টোপাল্টা কথা বলে। তো যাই হোক, বেশ করে আজকে মনের স্বাদ মিটিয়ে নিয়ে ও জয়ীকে বেচলো, বাচ্চাকে বেচলো। তো যাই হোক, আজকে মন্দিরা সারাক্ষণ সামনে থেকেছে বলে জয়ী দেখলাম বেশ সাহস করে এসছে। তবে হ্যাঁ, আমি একটা জিনিস চাই যে এই যে ফিলিংসটা, যে অন্যের বাচ্চাকে ভালোবাসার যে ফিলিংসটা যদি কোনো মানুষের মধ্যে না থাকে, তার যেন সেই মানে সেটা উপলব্ধি করার সুযোগ আসে। তো দেখছিলাম জয়ী কিন্তু বেশ ভালো রকমই ওর সাথে মানে ঘোলা মেলার চেষ্টা করছিল। আর ওর মনের মধ্যে কি আছে এর আগেও আমরা দেখেছি, অনেকের ছেলে মেয়েকে নিজের ছেলে মেয়ে বলেও তারপর তাদের সাথে যা করেছে তাতে ওর সম্পর্কে কিছু বলার নেই। তো যাই হোক, বুঝতেই পারলাম যে এই সম্পর্ক বললো যে উফ, এই সম্পর্ক আমাদের যেন নষ্ট না হয়। এটা আমি মুখে বলবো না, কারণ একবার একজনের সম্পর্কে বলেছিলাম, সম্পর্ক ভেঙে গেছিলো, সেটা কে, সেটা কে, সেটা ওর সেই প্রিয় বান্ধবী ললিতা। কিন্তু তার পেছনে কারণটা কী ছিল? বান্ধবীর ছেলেকে I miss you বলা, এইটা তো ছিল না। এবার এই সম্পর্কটাও কি টিকবে? যদি কোন দিন সোমনাথকে মেসেজ করে I miss you বলে, তখন কি মন্দিরা বুঝবে এটা যে ওর তো এমনি করেছে, ওটা এমনি মিচি মিচি, থাকবে কি? তো যাই হোক, সেসব এগুলো জাস্ট বলার কথা, তাই জন্য বললাম। তো যে কোনো সম্পর্ক থাকে বা ভাঙে, তার পেছনে কারণ থাকে। ওদের সম্পর্ক রয়েছে স্বার্থের জন্য, একে অপরের প্রতি স্বার্থ রয়েছে, টাকা পয়সা হেনাতেনা। আর যার সাথে সম্পর্ক ভেঙে গেছে তার সাথে ওরা সম্পর্ক মানে স্বার্থ ছিল না বলেই সে পুরো বিষয়টা ক্লিয়ার না করেই তার মুখের ওপর ফোনটা কেটে দিয়েছে। তো সম্পর্ক টিকিয়ে রাখা বা না টিকিয়ে রাখা, তার পেছনে অনেকগুলো ফ্যাক্টর কাজ করে। তো যাই হোক, এই হলো ভিডিওর মধ্যে থেকে যেটুকু আমার মনে হলো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off. Love you all.